আপনি কি জানেন আমাদের চারপাশে সহজলভ্য এক ফল আছে যেটি খেলে শরীরের নানা রোগ দূরে থাকে? আমি বলছি আমড়া ফল নিয়ে। আমড়া শুধু খেতেই সুস্বাদু নয়, এতে আছে এমন কিছু ভিটামিন ও খনিজ যা স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব আমড়া ফলের পুষ্টিগুণ, কোন কোন রোগে উপকারী, বিশেষ করে স্ট্রোক প্রতিরোধের ভূমিকা, কারা খাবেন আর কারা সাবধানে খাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা একটি দেশীয় ফল, আমাদের বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশে প্রচুর পাওয়া যায়। আমরা শুধু আচার বা ভর্তা নয়, কাঁচা পাকা খেতেও অসাধারণ। এছাড়াও অনেকে রান্না করেও খেয়ে থাকেন। আমরা ফলের পুষ্টিগুণ। আমরা দেখতে ছোট হলেও এতে আছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুল ভালো রাখে। এছাড়াও আছে ভিটামিন এ, যা চোখের জন্য উপকারী। যারা হাড় ক্ষয় রোগে আক্রান্ত তারা নিয়মিত আমরা খাবেন, কারণ এতে আছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। এতে আছে আয়রন, যা রক্তশূন্যতা দূর করবে। আমরা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে। আমড়াতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যতা দূর করে। আমরা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। স্ট্রোক সাধারণত মস্তিষ্কে রক্তপ্রবাহ বন্ধ হয়ে যাওয়া বা হঠাৎ রক্তক্ষরণের কারণে হয়। আমরা ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রক্তনালীকে সুস্থ রাখে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফলে নিয়মিত আমরা খাওয়া স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। হৃদরোগ প্রতিরোধে আমরা রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ফলে হার্ট সুস্থ থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। হাড় মজবুত করে। আমড়ার ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতকে শক্ত রাখে। চোখের জন্য উপকারী। ভিটামিন এ থাকার কারণে আমরা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা প্রতিরোধে সাহায্য করে। আমড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সহজে সর্দি, কাশি বা সংক্রমণ হয় না। হজম শক্তি বাড়ায়। আমড়ার ফাইবার কোষ্ঠকাঠিন্যতা কমায়, হজমে সহায়তা করে। কারা আমরা খাবেন? স্ট্রোক বা হৃদরোগ প্রতিরোধে যারা সচেতন, যাদের রক্তশূন্যতা আছে, যাদের হাড় ও দাঁত দুর্বল, ডায়াবেটিস রোগী, তবে পরিমিত পরিমাণে খাবেন। শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই উপকারী। কারা সাবধানে খাবেন? ছোট বাচ্চাদের বেশি দিলে দাঁতে ক্ষতি হতে পারে। অতিরিক্ত খেলে, মানে একসাথে অনেক বেশি খেয়ে ফেললে ডায়রিয়া হতে পারে।
আমরা আমাদের গ্রামের আঙিনায় জন্মানো এক সাধারণ ফল, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। বিশেষ করে যারা স্ট্রোক, হার্টের সমস্যা বা দুর্বল ইমিউন সিস্টেম নিয়ে চিন্তিত, তারা নিয়মিত পরিমাণ মতো আমড়া খেতে পারেন। তবে মনে রাখবেন, কোনো খাবারই একা শরীরকে সুস্থ রাখতে পারে না। সুস্থ থাকতে হলে সঠিক জীবনযাপন, সঠিক খাবার আর নিয়মিত ব্যায়ামও জরুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।